আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে ও দরিয়ার মাঝি, মোরে নিয়ে যা রে মদিনা, মোরে নিয়ে যা রে মদিনা। তুমি মুর্শিদ হয়ে পথ দেখাও ভাই, আমি যে পথ চিনি না। তুমি মুর্শিদ হয়ে পথ দেখাও ভাই, আমি যে পথ চিনি না। ওরে ও দরিয়া মাঝি, আমার প্রিয় হজরত সেথায় আছেন নাকি ঘুমিয়ে ভাই। আমার প্রিয় হজরত সেথায় আছেন নাকি ঘুমিয়ে ভাই। আমি প্রাণে যে আর বাঁচি নাই, আমি প্রাণে যে আর বাঁচি নাই, আমার হজরতের পরশ বিনা। ওরে ও দরিয়ার মাঝি, মোরে নিয়ে যা রে মদিনা, মোরে নিয়ে যা রে মদিনা। তুমি মুর্শিদ হয়ে পথ দেখাও ভাই, আমি যে পথ চিনি না। তুমি মুর্শিদ হয়ে পথ দেখাও ভাই, আমি যে পথ চিনি না। ওরে ও দরিয়া মাঝি, নদী নাকি নাই সে দেশে, নাও না চলে যদি। নদী নাকি নাই সে দেশে, নাও না চলে যদি। আমি চোখের সাগরে ভাসিয়ে দিব গো, আমি চোখের সাগরে ভাসিয়ে দিব, বইয়ে দিব নদী। আমি চোখের সাগরে ভাসিয়ে দিব, বইয়ে দিব নদী। যেমনি কারবালাতে কেঁদেছিল বিবি সাকিনা, যেমনি কারবালাতে কেঁদেছিল বিবি সাকিনা। ওরে ও দরিয়া মাঝি, মোরে নিয়ে যা রে মদিনা, মোরে নিয়ে যা রে মদিনা। তুমি মুর্শিদ হয়ে পথ দেখাও ভাই, আমি যে পথ চিনি না। ওরে ও দরিয়া মাঝি।